আমরা যদি সুস্থ হয়ে বেঁচে থাকতে চাই তাহলে বেশি বেশি সবজি খাওয়ার অভ্যাস করতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের জন্য নতুন একটি হেলদি টেস্টি ভাজির রেসিপি নিয়ে আসছি। আশা করি আমার সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। এই জগা আর এই ছোট ছোট আলু, লাল আলু, এই দুটো মিলে আমি একটা ভাজি করব। ভাজিটা খুবই মজা হবে এবং পুষ্টিকর হবে, কারণ এই জগায় প্রচুর পরিমাণে আয়রন আছে। তো এগুলো এখন আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। এই তো জগা আর আলু কেটে নিয়েছি এভাবে। তো কাটার আগে একবার ধুয়ে নিয়েছি, কারণ জগার আলুর সাথে ময়লা ছিল, সেজন্য আগে ধুয়ে নিয়েছি, তারপরে কেটে আবারও ধুয়ে নিয়েছি। তো জগার মাঝে লাল লাল ফুলকো ফুলকো একটা অংশ থাকে, তো সেটা কেটে নিয়েছি। তো এখন ভাজিটা ভাজা শুরু করব। চুলায় প্যান দিয়েছি, এখন তেল দিয়ে দেবো। দিয়ে দেবো এক টুকরো তেজপাতা, ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। এখন অল্প কিছু জিরা দেব আর একটু ভেজে নেব। হয়ে গেছে পেঁয়াজ ভাজা। এখন প্রথমে জগাগুলো দিয়ে দেবো, নেড়ে দেবো জগা। এখন দিয়ে দেবো লবণ, হলুদ দেব, আর দিব সামান্য ধনিয়ার পাউডার। নেড়ে দেবো ভালো করে, নেড়ে মশলাটা মিশিয়ে দেবো।
এখন দিয়ে দেবো আলু কুচি। ভালো করে নেড়ে দেবো। দিয়ে দেবো একটু পেঁয়াজ রসুনের পেস্ট। তারপরে দিয়ে দেবো কিছু রসুন কুচি। এই রসুন কুচিটা আমার ভাজে, তো ওই ভাজের ভিতরে রসুন না দিলে আমার ভালোই লাগে না, কারণ এটা দেখতেও ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। সেই জন্য আমি যখনই ভাজি করি তখনই আমি এই রসুন দেই, আস্ত রসুন দেই। তো এই ভিডিওটা করতে গিয়ে বারে বারে কেটে যাচ্ছিল, কারণ গ্যালারিতে ভিডিওতে ভরে গেছে। তো যখনই কেটে যায় তখন আবার গ্যালারিতে গিয়ে ভিডিও কেটে দিয়ে তারপরে আবার এই তো ভিডিও করা শুরু করি। তো এখন আমি একটু পানি দেবো সিদ্ধ হওয়ার জন্য, কারণ জগা একটু শক্ত, পানি দিতে হবে। পানি দিলে ভাজিটা নরম হবে, কারণ জগা অনেক শক্ত, সিদ্ধ হতে সময় লাগবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রাখবো। তো পানি অনেকটা শুকিয়ে গেছে, নেড়ে দেবো। তো ভাজিটা খেতে অনেক মজা এবং অনেক পুষ্টিকরও, কারণ এই জগাতে প্রচুর পরিমাণে আয়রন আছে। তো আপনারা এভাবে কখনো খেয়েছেন কিনা জানি না, তবে বলবেন। জগা বিভিন্নভাবে খাওয়া যায়, সবজির ভিতরে দিয়ে খাওয়া যায়, মাছের ভিতরে দিয়ে খাওয়া যায়, আর এভাবে ভাজি করলে অনেক মজা লাগে। তো এর আগে আমি ভিডিও করার জন্য এরকম করে একটা ভিডিও করেছিলাম, ভাজি করেছিলাম। পরে এডিট করার সময় দেখি যে গ্যালারিতে যে ভিডিওগুলো নাই, সেজন্য আমি সেই ভিডিওটা দিতে পারি নাই।
ভিডিওগুলো কীভাবে ডিলিট হয়ে গেছিলো বুঝতে পারি নাই, তো আবার একটু ঢেকে দেবো। জগা আর আলু সিদ্ধ হয়ে গেছে। ভাজিটা প্রায় হয়ে গেছে, আর অল্প একটু সময় রাখবো। ভাজিটা আমার হয়ে গেছে, এখন চুলাটা অফ করে দেব। ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে যারা আমার এই ভিডিওটা কষ্ট করে এতক্ষণ দেখছেন, যারা যারা আমার এই ভিডিওটা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখছেন তাদের অনেক অনেক ধন্যবাদ এবং আমার অনেক ভালোবাসা। আর ফেসবুক থেকে যারা দেখছেন তাদের রিকোয়েস্ট করব, যারা এখনও ফলো দেন নাই তারা আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরও বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। ভিডিওর ভিতরে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমার ভাজিটা হয়ে গেছে, এখন আমি অফ করে দেব চুলাটা। যারা এখনও এরকম ভাজি খান নাই জগা আর আলু দিয়ে, তারা দ্রুত একবার ট্রাই করে দেখবেন এটা কতটা মজার। এই তো হয়ে গেল আমার জগা ও আলু দিয়ে অনেক মজাদার একটা ভাজি, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে এমন একটা ভাজি। তো ভিডিওটি কেমন হলো বলবেন, আর একবার হলেও আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। তো ভালো থাকবেন, আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আমার জন্য দোয়া করবেন।